বর্তমানে এক ভয়াবহ ছোঁয়াচে রোগের নাম হচ্ছে দাদ রোগ, এবং দাদ রোগটার সমস্যা হচ্ছে যে এটা চিকিৎসা নিলে ভালো হচ্ছে, বারবার ফেরত আসছে। তাহলে আসুন জেনে নিই কিভাবে কি করলে এই বারবার ফেরত আসা থেকে আপনি মুক্তি পেতে পারেন। চেষ্টা করবেন মেনে চলার। আমরা পাঁচটা স্টেপ আলোচনা করব, চেষ্টা করবেন শোনার এবং এটা মেনে চলার, আর পারলে অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্য মানুষজন উপকৃত হতে পারে। তো আসুন জেনে নিই আমাদের কার্যকরী পাঁচটা ধাপ। প্রথম ধাপ, ডাক্তার নির্ধারিত অর্থাৎ স্কিন স্পেশালিস্ট আপনাকে যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধের পুরো ডোজ কমপ্লিট করা। নিজের ইচ্ছানুযায়ী কম বেশি কিন্তু করা যাবে না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পুরো ডোজটা কমপ্লিট করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে, যতদিন আপনার দাউদ বা দাদের দাগ থাকবে, অর্থাৎ যে জোনগুলোতে হয় ওগুলোতে দাগ থাকে, তো এই দাগ যেগুলো থাকবে, এই দাগ যতদিন থাকবে আপনি শ্যাম্পু আর ক্রিমটা বন্ধ করবেন না। এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শ্যাম্পু আর ক্রিম বন্ধ করবেন না, কারণ ওখানে দাগ থেকে গেলে পরবর্তী সময় আবার ওখান থেকে নতুন করে আপনার দাঁত বা দাউদ রোগটা হতে পারে। তাহলে এটা হচ্ছে দুই নম্বর ধাপ। তিন নম্বর ধাপ হচ্ছে, প্রতিদিন যে আপনি কাপড় চোপড় পরেন, আন্ডারওয়্যার থেকে শুরু করে সব কাপড় চোপড়গুলা, আজকে যেটা পরলেন পরের দিন গোসলের সময় অবশ্যই সেটাকে হালকা গরম পানিতে ধৌত করে ফেলবেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ। চার নাম্বার হচ্ছে, প্রতিদিন গোসলের সময় আপনি রোগ ভালো হয়ে যাওয়ার পরেও শ্যাম্পুটা ব্যবহার করবেন। খুব অল্প করে শ্যাম্পু ব্যবহার করলে এটা আপনার কস্ট ইফেক্টিভও হবে। তো প্রতিদিন ওই আক্রান্ত অংশগুলোতে শ্যাম্পুটা লাগিয়ে রেখে পাঁচ সাত মিনিট রেখে আপনাকে গোসল করতে হবে, এবং এটা হচ্ছে ভালো হয়ে যাওয়ার পর মোটামুটি ছয় মাস পর্যন্ত ডেইলি করতে হয়। এতে করে দেখা যায় যে আর ফেরত আসছে না। এবং পাঁচ নাম্বার যে ধাপটা আসলে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে কারো কারো কুচকি আর বগল এই জায়গাগুলোতে কিন্তু মানে দাউদ বা দাদ রোগটা বেশি হয়, এবং অনেকের এই জায়গাগুলো ঘামার একটা ঘেমে যাওয়ার বা ঘাম হওয়ার একটা প্রবণতা থাকে এবং বারবার তাদের এটা ভেজা থাকে, যেটা আসলে দাঁত বা দাঁত রোগের যে জীবাণু সেটার জন্য একটা অনুকূল পরিবেশ দেয়। তাহলে এক্ষেত্রে আপনার যেটা আপনারা যেটা করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ওয়েট টিস্যু ব্যবহার করে যখনই ঘামবে ওই ঘামটাকে মুছে ফেলতে হবে। তাহলে এইভাবে এই এই পাঁচটা ধাপ আপনারা পরিপূর্ণভাবে যদি মেনে চলতে পারেন আর আল্লাহ পাকের যদি দয়া থাকে তাহলে ইনশাল্লাহ এটা আর পুনরায় ফেরত আসবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।